এবারের জাতিসংঘের সাধারণ পরিষদের মঞ্চে ভারতকে কাঠগড়ায় তুললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। শুক্রবার মঞ্চে গাজা, লেবানন, ইসরায়েলি আগ্রাসনের পাশাপাশি কাশ্মীরে মোদী সরকারের অত্যাচারের কথা তুলে ধরেন পাকিস্তানের প্রধানমন্ত্রী।
And dignity. The blood of Gaza's children.
তার অভিযোগ, কাশ্মীরিদের উপর জোরপূর্বক ভারতীয় পরিচয় চাপিয়ে দিয়েছে মোদী সরকার।
The Kashmiri people are resolute in rejection of the false Indian identity.
অধিকৃত কাশ্মীরের জনগণ বহু বছর ধরে স্বাধীনতা ও আত্মনিয়ন্ত্রণের অধিকারের জন্য লড়াই করছে।
The New Delhi seeks to impose upon them
শান্তির পরিবর্তে Bharat তাদের প্রতিশ্রুতি থেকে সরে এসেছে। 2019 সালে একতরফা অবৈধ পদক্ষেপের মাধ্যমে কাশ্মীরদের উপর দমন পীড়ন চালাচ্ছে।
very, very severe conditions, and atrocities are being committed every hour.
প্রতিদিন 9 লাখ ভারতীয় সেনা কাশ্মীরে দখলকৃত জনগণকে দমনমূলক ব্যবস্থা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মাধ্যমে ভীতিকর পরিবেশ তৈরি করে রেখেছে।
India's policy of brutal coercion and oppression in occupied Kashmir has ensured that Burhan Wani's legacy continues to inspire the struggle and sacrifices of millions of Kashmiris.
সৃষ্টিকর্তার রহমতে Modi সরকার অবশ্যই ব্যর্থ হবে।
প্রধানমন্ত্রী শাহবাজ আরও বলেন, গাজা ইসরায়েলের গণহত্যা, ইউক্রেন সংঘাত সহ নানা ইস্যুতে চ্যালেঞ্জের মুখে বিশ্ব।
As human beings remain silent
এসব সংকট সমাধানেরও তাগিদ দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী।
and vigilant. The blood of Gaza's children stains the hands of not just the oppressors
Kashmir ও মোদী সরকার প্রসঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী Shahbaz শরীফের বক্তব্যে তাৎক্ষণিক প্রতিবাদ জানিয়েছে ভারত।
under the rubble their shattered homes.
Pakistan really?
জাতিসংঘে নিযুক্ত দেশটির স্থায়ী প্রতিনিধি Bhavika মঙ্গলন্দন বলেন, গোটা দুনিয়া জানে প্রতিবেশীদের বিরুদ্ধে নিজেদের অস্ত্র হিসেবে সন্ত্রাসকে ব্যবহার করছে ইসলামাবাদ।
Mr. President, we are talking about a nation that for long with a global reputation for terrorism, narcotics trade, and transnational crime, has had the audacity to attack the world's largest democracy.
যে দেশের rigging করা নির্বাচনের একটা সুদীর্ঘ ইতিহাস আছে, সে দেশ আবার রাজনৈতিক পছন্দ অপছন্দ নিয়ে কথা বলে, তাও আবার একটা গণতান্ত্রিক দেশের বিরুদ্ধে।
I speak about the reference to India in the speech of the Pakistani Prime Minister.
আমরা এমন একটি দেশকে নিয়ে কথা বলছি যেখানকার সরকার সেনাদের ছায়ায় থাকে। সন্ত্রাসবাদের জন্য পুরো দুনিয়া জুড়ে তারা পরিচিত।
As the world knows, Pakistan has long employed cross-border terrorism as a weapon against its neighbors.
যে দেশে আশ্রয় নিয়েছিল Osama bin Laden, 2001 সালে ভারতের সংসদ থেকে শুরু করে 2008-এ Mumbai হামলা পাকিস্তানের মদদে হয়।
It has attacked our parliament, our financial capital, Mumbai.
নয়াদিল্লির বিরুদ্ধে সন্ত্রাসবাদ চালানোর ফল পাকিস্তানকেই ভুগতে হবে বলে মন্তব্য করেন এই ভারতীয় দূত। Lutfar Kabir, news desk, Desh TV.